আজ তুফানগঞ্জ বালাভূত অঞ্চলের গোপালের কুটি নবসমাজ জাগরণ সংঘের পরিচালনায় আট দলীয় ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ। এদিন উপস্থিত ছিলেন পরিমল বর্মন মহাশয়, খোকন মিয়া মহাশয় সহ অন্যান্য অতিথিরা।
খেলাধুলা শরীরচর্চার যেমন একটা অঙ্গ, অর্থাৎ খেলাধুলার সাথে যুক্ত যুক্ত থাকলে শরীর সুস্থ থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। আবার তার সাথে কিছু নতুন বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছে, এটা একটা মহতী কাজ। অনেক মানুষ সময় মতো আর্থিক অনটনের জন্য নতুন বস্ত্র কিনতে পারে না, কিছুটা হলেও নতুন তাদের হাতে তুলে দেওয়াটা একটা মহতি কাজ। সেই কাজটাই এই ক্লাবের সদস্য সদস্যরা তারা করেছে। আমি গোপালের কুটি এবং এই সমস্ত এলাকায়, ঝাউকুটি এলাকায় এবং এই অঞ্চলের বিভিন্ন এলাকায় বহুবার এসেছি। আসা যেত না, আসামের ভিতর দিয়ে আসতে হতো, আগমনী কি এদিকে কোনো একটা রাস্তা আছে ওইদিক দিয়ে, আবার নদী পার হয়ে নৌকা দিয়ে আসা আসতে হতো। অনেক কষ্টে যাওয়া আসা করেছি। আসামের রাস্তা দিয়েও আসা এসেছি, বিভিন্ন রাস্তা দিয়ে এসেছি। অনেকটা দিন হলো আসা যাওয়াটা একটু কমে গেছে। কিছুদিন আগেও এসেছিলাম আমি। তখন নৈশ ক্রিকেট অনুষ্ঠানটা সফল হোক, সবার কাছে, বিশেষ করে ক্রীড়ামোদী মানুষের কাছে আনন্দ এবং আনন্দে ভরপুর হয়ে উঠুক। খুব সুন্দর একটা।